ও আমাদের কাছ থেকে যে ব্ল্যাঙ্ক চেক নিয়েছিল, সেই চেক কি করে, ও আবার উল্টা আমাদের নামে হচ্ছে একটা লিগ্যাল নোটিশ পাঠায়। পাঠাইলে পরে তারপরে আমরা যখন জানতে পারি, জানার পরে ওই সংস্থার সাথে আমরা যোগাযোগ করি। যোগাযোগ করলে ওরা বলে যে ভাই, আমাদেরকে দিয়ে তো এই সংস্থা তৈরি করে আমাদেরকেও একটা টাকা অস্ট্রেলিয়া থেকে দেওয়ার নামে আমাদেরকে এখানে একটা স্কুল তৈরি করে, সোহাগ দুস্থ নারী ও শিশু দুস্থ একটা ই তৈরি করে ওইখানে সংস্থা, সেই চেক আমাকে দেয়। তারপরে আমি হচ্ছে ব্যাংকের ম্যানেজার দিয়ে ওই ব্যাংকে যোগাযোগ করি যে ব্যাংকে 1300 টাকা আছে। তারপরে ওকে এসে যখন ধরি, ধরার পরে ও টাকাটা আমার ফেরত দেওয়ার কথা বলে।
কতদিন আগে?
এটা হচ্ছে
ডকুমেন্টসে তো তারিখ তো আছে।
হ্যাঁ, তারিখ আছে। এখানে আমাকে হচ্ছে
এখন 4 লাখ। সব মিলে কত টাকা দিয়েছেন?
আমি 10 লাখ টাকা দিয়েছিলাম।
কিছু পেয়েছেন?